তো সেতার রে তো টিউশন কো ছুটি বাড়া কাতে তারপরে এই দাকা টাকা জম হয়ে না, আর দাকা টাকা জম কাতে নয় নোয়া কো গিদিল কাতে ইদি হয়ে কানা। আর দেখি তেহেন তো মেঘলা কাতে চেক কো কামি বাড়া হয়ে কানা, ওড়া করে গেলে তাহান কানা তো আর চেক ইন লেয়া ভাগি বাই বুঝে কানা। নকা মেঘলা সিতুং টিতুং লেখান যাও এটা কিছু কামিয়া মন মেজাজ ভাগি তাহানা কামি লাগি। আর নকা সিতুং হো যদি বাই হুয়া মেঘলা মেঘলা তখন তো জাপিত গেছে না সে ওড়া রে অকয় অকয় জাপিত সেনা পে গিয়া নকা মেঘলা নেল লেখান ওড়া করে জম আর জাপিত আর ইসিন রেডি শুধু মিট্টং হর তাহা লেখান গে হইয়া না দিন রে একটা নাওয়া ব্লগ রে পে সানাম কোগে সাগুন দারাম। চলো তাহলে নেল তাবন পে সামাং সেন চেক জাহাই কো চ্যানেল রে পে নাওয়া গিয়া অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব তাবন পে। তো নয় নড়ে তেহেন কামি বাড়া হইয়া নয় যে মারিক দারে কো হইল না কুকটানো কুকড়ানো কানা লাহা পে নেল লেদা ব্লগ রে। আর নয় যে মিট্টং বারে মারিক জ কানা তো ভাগে গে বুঝো কানা। তো নয় দারে তো ভাগে গিয়া নয় কুকড়ানো কুকটানো কানা কিন্তু আড়ি গান কে মারিক জ কানা এই যে নয় মিট্টং বারে কাতা ন মারি চেতান সেন জ কানা নোয়া কো নয় চেতান সেন। আর ওনা কো পুরো একদম অবস্থা খারাপ কানা, ওনা কো একদম গজ তুরো কানা। তো নোয়া কোগে তেহেন দো সাফা বাড়া হইয়া কাটি। আর जहाँ बाहा दारे को मेना हाना धारे ओना को तेहेन काटी काट छाट करा हुआ साइज हुआ काटी। तो चलो नोआ को कामी रे लगाव होई लेंगे आपातत। तो ओना बाहा चेक चरक नेलोग कना। আর नोआ बाहा दो आले हांडे खन ले आगु लेदा बाबा ताको ओड़ाग खन। আসলে আড়ি গান বাহা দারে গেলে আগু লেদা কিন্তু যত গয় কানা ওনা গে একমাত্র বাঞ্চা কানা। जहाँ चरक चरक कालार को तहाँ कना ओना को दो कना। আর নয় যে ওনা কোগে বাঞ্চা কানা। তো আড়ি গান কে বাহা কানা নোয়া হো আড়ি গান পোকা মাকড় জম দাকো নয় ওনা করে জম দাকো নয় মুই কোকো জম কাদা চে পোকা মাকড় কো নয়। আর সার রান চেও বালে এম কানা তো আর হাঁড়ে তো দাদা যত্নয়ায় দিদি হো যত্নই গিয়ায়। তো নোট তো কোনো যত্ন বানুক চেক বানুক जहाँ लगा के ঝোপ ঝাড় কাতে হয়ে গেল। তো যত্ন করা হয়ে লাগিয়া মনে দালিং দেখি তেহেন দা দমে গে মুই কো জম কাদা নয় দমে মুই কো জম কাদা ওনা ধারে। আর না লেবু দারে হো বাং হুয়ুগ কানা লেবু নোয়ারে পুরো ঝাড় কানা কাটি রান কো ইয়ে কো বাম মাখান চিকাতে হয়ুগা। তো চলো নোয়া কোগে তেহেন দো কামি বড়া হয়ুগা। সে তো সিতুং হো বাই সিতুং কাদা উমুল উমুল নোয়া কোগে কামি করা হয়ুগা। নড়ে ওনা जहाँ ডাব দারে লাগা হইলে না তো প্রথম তো সে পুরো ঝিমৌ চাবা লেনা আদলে আলে গজুয়া মনে হনো অনকা অবস্থা নেল তাপে তো নয়। তো ওনা সাকাম কো সাগে ᱧᱚᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱢᱚᱱᱮ ᱫᱤᱧ ᱱᱚᱣᱟ ᱵᱟᱧᱪᱟᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ ᱵᱟᱧᱪᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱱᱟ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱟᱨᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱜᱩ ᱠᱟᱛᱮ ᱞᱟᱜᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱛᱚ ᱱᱤᱭᱟᱹ ᱫᱷᱟᱣ ᱫᱚᱧ ᱢᱚᱱᱮ ᱠᱟᱫᱟ ᱦᱟᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱱᱟᱨᱠᱮᱞ ᱪᱟᱨᱟᱧ ᱟᱹᱜᱩ ᱛᱚᱨᱟᱭᱟ ᱠᱟᱨᱚᱱ ᱢᱟᱱᱮ ᱱᱟᱨᱠᱮᱞ ᱫᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ ᱛᱚ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱱᱟᱨᱠᱮᱞ ᱜᱟᱰᱟ ᱠᱚ ᱛᱤᱭᱳᱜ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱠᱚ ᱪᱟᱨᱟᱭ ᱜᱮᱭᱟ ᱠᱚ ᱛᱚ ᱚᱱᱠᱟ ᱪᱟᱨᱟ ᱠᱟᱛᱮ ᱟᱹᱜᱩ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱦᱚᱭᱛᱳ ᱵᱟᱧᱪᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ। ᱛᱚ ᱫᱮᱠᱷᱤ ᱪᱮᱫ ᱪᱤᱠᱟᱹ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱵᱚᱥᱛᱟ ᱪᱮᱫ। ᱟᱨ ᱜᱟᱹᱰᱭᱟᱹ ᱨᱮ ᱦᱟᱹᱠᱩ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ ᱦᱟᱹᱠᱩ ᱢᱟᱞᱮ ᱟᱲᱟᱜ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ ᱦᱮᱸ ᱟᱲᱟᱭᱥᱚ ᱛᱤᱱᱥᱚ ᱴᱟᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱞᱮ ᱟᱲᱟᱜ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ ᱠᱤᱱᱛᱩ ᱦᱟᱹᱠᱩ ᱜᱮ ᱵᱟᱞᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ। ᱫᱟᱜ ᱠᱚᱦᱚᱸ ᱪᱮᱫᱠᱟ ᱦᱮᱸᱫᱮ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱤ ᱡᱟᱹᱱᱤ। ᱛᱚ ᱦᱟᱹᱠᱩ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱥᱮ ᱵᱟᱝ ᱡᱟᱦᱳ ᱫᱚᱱ ᱵᱟᱲᱟ ᱫᱚᱧ ᱧᱮᱞᱮᱫ ᱠᱚᱣᱟ ᱟᱫᱚ ᱨᱮᱴᱚ ᱥᱮ ᱦᱟᱹᱠᱩ ᱠᱚ ᱫᱚᱱ ᱫᱟ ᱠᱤ ᱡᱟᱹᱱᱤ ᱚᱱᱟ ᱫᱚ। ᱛᱚ ᱨᱮᱴᱚ ᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱜᱮ ᱟᱨ ᱥᱮᱬᱟ ᱞᱮᱱ ᱜᱮᱠᱚ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱛᱚ ᱵᱟᱨ ᱯᱮ ᱢᱟᱥ ᱨᱮᱠᱚ ᱥᱮᱬᱟᱜᱼᱟ। ᱛᱚ ᱫᱮᱠᱷᱤ ᱥᱮᱬᱟ ᱠᱟᱛᱮ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱥᱟᱵ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱥᱮ ᱵᱟᱝ ᱦᱟᱹᱠᱩ ᱠᱚ।
তো নয় মাত্র বারিয়া গে বরবটি নড়ে আর লাতারে বারিয়া। তো হড়াᱜ দারে কদুᱧ ᱧᱮᱞᱟ ᱫᱚᱢᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱯᱩᱨᱟᱹ ᱫᱟᱨᱮ ᱯᱮᱨᱮᱡ ᱟᱠᱟ ᱯᱮᱨᱮᱡ ᱠᱟᱱᱟ ᱞᱚᱢᱵᱟ ᱞᱚᱢᱵᱟ᱾ ᱟᱨ ᱟᱞᱮᱭᱟᱜ ᱫᱚ ᱦᱩᱭ ᱜᱮ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱮᱱᱚ ᱠᱤ ᱡᱟᱱᱤ᱾ ᱛᱚ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱡᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱤᱱᱟᱹ ᱠᱚᱜᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱟᱨᱭᱟ ᱡᱚᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱨᱠᱤ᱾ ᱪᱤᱠᱟᱹᱭᱟᱢ ᱟᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱷᱟᱱ ᱫᱚ᱾ ᱚᱠᱚᱭ ᱠᱚᱣᱟᱜ ᱢᱮᱫ ᱠᱚ ᱰᱷᱟᱝ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱹᱣᱨᱤ ᱥᱮᱬᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱱᱤᱭᱟᱹ ᱵᱟᱨᱭᱟ ᱠᱚᱜᱮ ᱡᱩᱫᱤ ᱵᱟᱨᱭᱟ ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱥᱚᱵᱽᱡᱤ ᱡᱷᱚᱛᱚ ᱨᱚᱠᱚᱢ ᱩᱰᱩᱠᱚᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱜᱮ ᱢᱮᱥᱟᱢᱤᱥᱤ ᱠᱟᱛᱮ ᱩᱛᱩ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱪᱚᱞᱚ ᱛᱟᱦᱚᱞᱮ ᱩᱛᱩ ᱵᱚᱱ ᱛᱮᱭᱟᱨᱟ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ᱾ ᱩᱛᱩ ᱠᱚ ᱵᱟᱝ ᱤᱥᱤᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱛᱤᱠᱤᱱ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱥᱮᱛᱟᱜ ᱢᱟᱞᱮ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ, ᱛᱤᱠᱤᱱ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱡᱚᱢᱟ ᱠᱤ ᱛᱤᱠᱤᱱ ᱦᱚᱸᱞᱮ ᱡᱚᱢᱟ, ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱭᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱩᱛᱩ ᱠᱚ᱾ ᱪᱚᱞᱚ ᱛᱟᱦᱚᱞᱮ᱾ ᱛᱚ ᱚᱲᱟᱜ ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱛᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱤᱱᱤᱥ ᱧᱟᱢ ᱦᱩᱭᱮᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱧᱮᱞ ᱫᱟᱯᱮ ᱢᱤᱱᱴᱚᱯ᱾ ᱛᱚ ᱚᱠᱚᱭ ᱠᱚᱫᱚ ᱦᱚᱭᱛᱳ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ ᱯᱮ, ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱵᱟᱯᱮ ᱵᱟᱰᱟᱭᱟ, ᱛᱚ ᱩᱱᱠᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱟᱱᱮ ᱪᱤᱞᱤ ᱜᱷᱮᱰᱨᱟ ᱥᱮ ᱪᱤᱞᱤ ᱠᱚ ᱩᱵ ᱠᱚᱠᱚ ᱡᱚᱢ ᱞᱮᱫ ᱛᱟᱭᱟ, ᱛᱚ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱴᱟᱠ ᱧᱩᱨᱩ ᱞᱮᱱ ᱛᱟᱭᱟ ᱟᱨᱠᱤ᱾ ᱟᱫᱚ ᱛᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱱᱚᱜᱼᱚ ᱱᱟᱴᱟ ᱚᱡᱚᱜ ᱠᱟᱛᱮ ᱵᱷᱟᱜᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱦᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱚᱡᱚᱜ ᱞᱮᱫᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ ᱵᱟᱝ ᱵᱷᱟᱜᱤ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱜᱼᱚ ᱱᱟ ᱚᱡᱚᱜ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱮᱢ ᱠᱟᱫᱟᱭ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱫᱚᱦᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱵᱷᱚᱵᱤᱥᱥᱚᱛ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱟᱨᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱠᱳᱱᱳ ᱫᱤᱱ ᱢᱟᱱᱮ ᱯᱚᱨᱤᱥᱛᱷᱤᱛᱤ ᱨᱮᱢ ᱧᱩᱨᱩᱜᱼᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱞᱟᱜᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱛᱚᱠᱷᱚᱱ ᱟᱨᱠᱤ᱾ ᱪᱚᱞᱚ ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱤᱛᱚᱜ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱲᱟ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭ ᱞᱮᱱᱜᱮ, ᱛᱩᱯᱩ ᱴᱩᱯᱩ ᱦᱚᱸ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱦᱮᱡ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱫᱟᱨᱮ ᱠᱚ ᱠᱟᱴ ᱪᱷᱟᱴ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱫᱚᱢᱮ ᱜᱮ ᱡᱷᱩᱲ ᱠᱟᱱᱟ ᱱᱚᱜᱼᱚ ᱱᱟ ᱫᱷᱟᱨᱮ ᱱᱚᱛᱮ ᱜᱮ᱾ ᱛᱚ ᱱᱚᱜᱼᱚ ᱱᱟ ᱠᱚ ᱡᱩᱫᱤ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟ ᱛᱟᱦᱮᱸ ᱥᱟᱺᱦᱤᱡ ᱛᱟᱦᱮᱱᱟ ᱵᱷᱟᱜᱤ ᱠᱚᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱫᱚᱢᱮ ᱜᱮ ᱞᱟᱴᱟ ᱟᱠᱟᱱ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱠᱚᱨᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱞᱮᱰ ᱤᱧ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱛᱤᱧ ᱜᱮᱫᱟ ᱠᱤᱪᱷᱩ ᱜᱟᱱ ᱟᱜᱟᱪᱷᱟ ᱟᱨᱠᱤ᱾ ᱛᱟᱨᱯᱚᱨ ᱟᱨᱦᱚᱸ ᱯᱞᱮᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱠᱤᱪᱷᱩ ᱜᱟᱱ ᱫᱟᱨᱮ ᱴᱟᱨᱮ ᱟᱹᱜᱩ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱟᱭᱤᱡ ᱛᱮ ᱞᱟᱜᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱵᱟᱦᱟ ᱫᱟᱨᱮ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱚᱱ ᱢᱮᱡᱟᱡᱽ ᱵᱷᱟᱜᱤ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱟᱨ ᱫᱮᱠᱷᱤ ᱱᱚᱣᱟ ᱠᱚᱜᱮ ᱠᱟᱴ ᱪᱷᱟᱴ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭ ᱞᱮᱱᱜᱮ᱾ ᱛᱚ ᱪᱷᱳᱴᱳ ᱪᱷᱳᱴᱳ ᱫᱟᱨᱮ ᱜᱮᱞᱤᱧ ᱞᱟᱜᱟᱣ ᱞᱮᱫᱟ, ᱛᱚ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱯᱩᱨᱟᱹ ᱯᱮᱨᱮᱡ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱢᱚᱴᱚᱨ ᱞᱮ ᱵᱟᱹᱭᱥᱟᱹᱣ ᱠᱟᱫᱟ, ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱪᱟᱨ ᱫᱷᱟᱨᱮ ᱵᱮᱥ ᱫᱟᱨᱮ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱷᱟᱜᱤ ᱧᱮᱞᱚᱜᱼᱟ᱾ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲ᱾ ᱛᱚ ᱱᱤᱛ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱦᱩᱭᱮᱱᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱜᱷᱟᱥ ᱠᱚᱜᱮ ᱵᱟᱪᱷᱟ ᱵᱟᱲᱟ ᱦᱩᱭ ᱞᱮᱱᱜᱮ। ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱯᱳ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱠᱩᱲᱤᱛᱮ, ᱟᱡ ᱮ ᱯᱳᱭᱟ, ᱤᱧ ᱫᱚ ᱥᱩᱫᱷᱩ ᱵᱟᱪᱷᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱷᱟᱥ ᱠᱚᱜᱮ। ᱟᱨ ᱫᱟᱜ ᱵᱟᱭ ᱫᱟᱜᱮᱜᱼᱟ ᱛᱚ ᱫᱟᱨᱮ ᱠᱚᱦᱚᱸ ᱤᱭᱟᱹ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱱᱟ। ᱠᱚᱠᱷᱚᱱ ᱢᱟᱱᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱟᱜ ᱫᱟ, ᱱᱚᱛᱮ ᱛᱚ ᱫᱟᱜ ᱵᱮᱥᱤ ᱵᱟᱝ ᱡᱚᱢᱟᱜ ᱜᱮᱭᱟ। ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱵᱨᱟᱦᱢᱤ ᱥᱟᱠ ᱞᱟᱜᱟ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ। ᱟᱨ ᱵᱨᱟᱦᱢᱤ ᱥᱟᱠ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱚᱯᱮ ᱵᱟᱲᱟᱭᱟ ᱠᱚᱢᱮᱱᱴ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱵᱟᱯᱮ ᱵᱟᱲᱟᱭᱟ ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱨᱟᱦᱢᱤ ᱥᱟᱠ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱨᱟᱦᱢᱤ ᱥᱟᱠ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱷᱟᱱᱤᱠᱴᱟ ᱜᱷᱟᱥ ᱞᱮᱠᱟ ᱜᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱜᱷᱟᱥ ᱠᱤᱱᱛᱩ ᱢᱟᱴᱷ ᱠᱚᱨᱮ ᱦᱚᱸ ᱦᱩᱭ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱱᱟ। ᱛᱚ ᱴᱷᱤᱠᱟᱹ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟᱜ ᱵᱨᱟᱦᱢᱤ ᱥᱟᱠ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟᱜ ᱵᱟᱝ। ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱢᱟᱱᱮ ᱵᱨᱮᱱ ᱰᱮᱵᱷᱞᱚᱯᱢᱮᱱᱴ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱢᱨᱤᱛᱤ ᱥᱚᱠᱛᱤ ᱠᱚ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱠᱚ ᱢᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱢᱟᱱᱮ ᱥᱢᱨᱤᱛᱤ ᱥᱚᱠᱛᱤ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱲᱟᱭ ᱵᱟᱲᱟᱣ ᱛᱟᱠᱚᱣᱟ ᱟᱨᱠᱤ। ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱤᱱ ᱛᱩᱫ ᱠᱮᱫᱟ ᱦᱟᱸᱜ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱟᱱᱮ ᱠᱚᱴᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱨᱚᱥ ᱧᱩ ᱦᱚᱪᱚ ᱦᱚᱸ ᱵᱷᱟᱜᱮᱭᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ, ᱠᱤᱝᱵᱟ ᱩᱛᱩ ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱢᱟᱱᱮ ᱵᱷᱟᱡᱟ ᱠᱟᱛᱮ ᱡᱮᱠᱳᱱᱳ ᱡᱤᱱᱤᱥ ᱩᱛᱩ ᱢᱟᱱᱮ ᱛᱚ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱡᱽ ᱠᱚ ᱱᱚᱥᱴᱚᱭᱮᱱᱟ ᱥᱮ, ᱛᱟᱨ ᱛᱷᱮᱠᱮ ᱛᱚ ᱵᱮᱨᱮᱞ ᱜᱮ ᱡᱚᱢ ᱵᱷᱟᱜᱮᱭᱟ, ᱢᱟᱱᱮ ᱱᱚᱣᱟ ᱠᱚᱴᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱨᱚᱥ ᱠᱚ ᱧᱩ ᱵᱷᱟᱜᱮᱭᱟ ᱟᱨᱠᱤ।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱨᱮᱱ ᱰᱮᱵᱷᱞᱚᱯᱢᱮᱱᱴ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱥᱢᱨᱤᱛᱤ ᱥᱚᱠᱛᱤ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱠᱚ ᱢᱟ, ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱠᱚ ᱢᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱚ ᱞᱟᱜᱟᱣ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱫᱮᱠᱷᱤ ᱛᱤᱱᱟᱹᱜᱴᱟ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ।